আমরা এখন সীতাকুন্ড যে পাহাড়, পাহাড়ের সর্বোচ্চ যে পদদেশ, হ্যাঁ সীতাকুণ্ডের যে চন্দ্রনাথ পাহাড় আছে, পাহাড়ের সর্বোচ্চ পদদেশে উঠতেছি।
চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ পাহাড়,
আমরা দেখাচ্ছি যে আমরা কতদূর জায়গা উঠলাম, প্রায় দুই হাজার ফুট উপরে।
দুই হাজার ফুট, দুই হাজার ফুট উপরে।
আমরা পাহাড়ের একদম পদদেশে জায়গা আছে যেখানে প্রচন্ড বাতাস আছে। আমি এই জায়গাটা থেকে শহরটা দেখাচ্ছি যে এই শহরটা কত দূর, কত নিচে শহরটা অবস্থান করতেছে।
আহা
দেখতেছে আল্লাহু আকবার, খুবই উঁচু স্থানে, খুবই উঁচু স্থানে। আল্লাহ তাআলা শুকরিয়া যে উঠতে পারছি। ও আল্লাহ, ও ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে খুবই ছোট, প্রায় অনুমান করা যায় প্রায় দুই হাজার ফুট উপরে। আমাদের নিচে অনেক পাহাড় আছে, প্রচন্ড অনেকগুলো ছোট ছোট পাহাড় আছে।
দুই থেকে আড়াই হাজার ফুট সমুদ্র তলদেশ।
ওদের সমন্বয়ে কলোনি তৈরি হয়েছে বা ছোট ছোট গ্রামের মতো তৈরি হয়েছে। আমাদের এখানে
আপনার কাছে শুকরিয়া মহান রব।
এখানে অনেক স্যাররা আছে।